এই আফিফ, আফিফ দেখে যাও, আমি লালটু ভূত এসে গেছি। আফিফ, তুমি নাকি অনেক দুষ্ট হয়ে গেছো আফিফ, কারো কথা শুনছো না, ঠিক মতো খাচ্ছ না, ঘুমাচ্ছ না। আফিফ, এত দুষ্ট হয়ে গেছো কেন তুমি আফিফ, আমাকে বলো তো? তুমি কি জানো না আফিফ, লালটু ভূত দুষ্ট বাবুদের ধরে ধরে খায় আফিফ? তাহলে এত দুষ্টামি কেন করছো তুমি বলো তো আমাকে? তুমি বেশি বেশি খেলে তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারবে, সেটা কি তুমি জানো না আফিফ? জানার পরেও কেন তুমি খেতে চাও না আফিফ? তারপর শুনেছি তুমি নাকি স্কুলে যেতে চাও না আফিফ। স্কুলে না গেলে তুমি কি কিছু শিখতে পারবে আফিফ? জ্ঞান অর্জন করতে পারবে? পড়াশোনা করলে তুমি বড় হয়ে অনেক কিছু হতে পারবে, এমনকি পাইলট হয়ে আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াতে পারবে আফিফ। তোমার বাবা মা, তোমার ভাই বোন, তোমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মজা করে আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াতে পারবে আফিফ। কত মজা হবে তখন, তাই না আফিফ? সেটা করার জন্য তোমাকে অনেক অনেক পড়াশোনা করতে হবে আফিফ। পড়াশোনা করলেই তুমি এটা পেরে যাবে আফিফ। আর শোনো, ছোট বাবুদের সব সময় বাবা মার কথা শুনতে হয় আফিফ। তুমি যদি আলটু ভূতের কথা না শোনো তাহলে কি হবে জানো আফিফ? রাত বারোটায় গভীর রাতে তুমি যখন ঘুমিয়ে থাকবে, আমি তোমার বাড়িতে যাব, তারপরে তোমাকে টুপ করে ধরে নিয়ে আসবো আমার রাজ্যে আফিফ। আমার রাজ্যে এনে তোমাকে টুপ টুপ করে খেয়ে ফেলবো। আমার আস্তানায় তোমার মতো অনেক ছোট ছোট বাবুরা আছে, তারাও ঠিক মতো খায় না, পড়াশোনা করে না, ঘুমায় না, বাবা মার কথা শোনে না, সারাদিন শুধু মোবাইল ধরে। বুঝেছো আফিফ? এই জন্য আমি ওদেরকে ধরে নিয়ে এসেছি আমার আস্তানায়। তোমাকেও ধরে নিয়ে আসবো আফিফ।